কবিতা তুমি না বললে আমি আর কবিতা লিখব না। কবি Mushahed Chowdhury. তুমি তো জানো আমি কেন কবিতা লিখি। কোনো একদিন নির্জনে বলেছিলে আমার লেখায় নাকি হারিয়ে যাওয়া দিন ফিরে আসে। তারপর থেকে শব্দে বর্ণে নিত্য খুঁজে ফিরি স্মৃতির দুপুর। তুমি কি জানো প্রতিটি কবিতা শেষ করি তোমার নামে? যদি তৃষিত ঠোঁটে না থাকে সেই অসামান্য হাসি, আমার কবিতার ছন্দ যেন কোথাও হারিয়ে যায়। তুমি না বললে কেমন করে বুঝি আমার কবিতা ঠিক পথে হাঁটছে কিনা? যদি বলতে কবিতায় তোমার চোখ কেমন ভিজে আসে। যদি না বলো কেমন করে জানবো শব্দগুলো হৃদয় ছুঁয়েছে? তুমি যখন চুপটি করে থাকো, আমার কলমও যেন হঠাৎ পাথরে পরিণত হয়। শব্দেরা মুখ ফিরিয়ে নেয়, উপমারা অভিমান করে। আমি তাকিয়ে থাকি শূন্য পৃষ্ঠার দিকে, যেখানে ছায়া নেই, মায়া নেই, নেই কোনো ভালোবাসার গন্ধ। তুমি না বললে আমি আর কবিতা লিখব না। কারণ কবিতা শুধু কাগজে লেখা হয় না, তোমার চোখের আলো, মুখের কথা, নিঃশ্বাসের উষ্ণতা না থাকলে কবিতা তো নিছক শব্দের কঙ্কাল। তুমি না বললে আমি আর কবিতা লিখব না, কারণ আমার লেখার কোনো অর্থই থাকে না তখন। তুমি আছো বলেই এখনো শুভ্র কাগজের ভাঁজে নেমে আসে অঝরে কাব্যের বৃষ্টি।